সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে, শুক্রবার সাত নভেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা দেখছি এখানে একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর দেখা দেখি চলছে।
আশি করে গরু। আবার দিবেন কত কম? দাম একবার ষাট হাজার।
কত বাবাজি আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনারা?
টাঙ্গাইল দিয়ে আসছি।
টাঙ্গাইল থেকে। কটা কিনবেন?
হ্যাঁ, কিনছি চারটা কিনছি, আর দুটা কিনছি।
কটা কিনবেন? চারটা হয়ে গেছে, আর কয়টা হবে? আর দুটো দিয়ে মোটামুটি ছয়টার মতো।
হ্যাঁ
আচ্ছা নাইম ভাই কি অবস্থা বলেন, কত দাম বললেন এটা?
ষাট ষাট। নাইন ভাই ষাট বল, হ্যাঁ, আর আমি আশি বলছি।
ষাট। কত? আশি চাইছেন?
এটা আশি হয় রে ভাই, একটা হিসাব করে এই হিসাবে দাম চাইলে হবে
আশি আর ষাট। এই যে এটা দেখা দেখি চলছে, দাম চলছে
দু হাজার বাষট্টি,
দুই হাজার মানে বাষট্টি, তেষট্টি,
তিন হাজার, তিন হাজার বলছে।
তেষট্টি দাম বলা হয়েছে।
এটা কত? এটা এটা
এটা ছিয়াত্তর
দাম বেশি, বাজার না এরকম।
দাম, এত বাজেট নাই।
ভাই আশি করে পঁয়ষট্টির ভিতর
পঁয়ষট্টি পর্যন্ত হলে নেওয়া যাবে নাকি?
চার হাজার বলছে, চৌষট্টি বলছে,
চার চৌষট্টি। দেখি ভাই একটু, কত ভাই বেচাবেচির দাম,
ছিয়াত্তর ভাই,
মানে বিক্রির দামটা কত?
ছিয়াত্তর হলে দেওয়া যাবে।
তিয়াত্তর হলে দেওয়া যাবে। চৌষট্টি বলা হয়েছে। এটা আবার ডাবল কান নাকি?
ডাবল ডাবল কান।
ডাবল কান।
হ্যাঁ
সরি
গরু নেবে এই নেই, আঙ্কেল গরু নেবে না। না বাবাজি কো, বাবাজি তো গরু নেবে না, গরু নেবে এই আঙ্কেল।
কত দেবো? কত কত ভাঙি দেবো মানে তোমার হ্যাঁ মুখে কত দেবো? এই আনাফের মাছ দিয়েছি এই দুটো বা ভাই ষাট দাম দিচ্ছে, আমি তেষট্টি দাম চাইছি, তেষট্টি দাম চাইছি, তেষট্টি।
না উনি দেখ দাম, উনি দেখ, উনি তো উনি ষাটের গরু দাম করছে চল্লিশ হাজার, আবার চল্লিশের গরু দাম আছে পঞ্চাশ হাজার, এটা তো হবে না।
আমার এ ভাই এ আমি তো না এ ভাই, আমি তো
হ্যাঁ না না এই এলাকায় এমনি কথা কম হবে, মুরব্বী পাওয়া তো লাভ নাই, গরু তো নেবে উনি, উনি দাম করলে সমস্যা নেই, ভাঙি ক টাকা দেবে একটু কও।
ভাইয়া কও।
হ্যাঁ ঝালিয়ে দাম
শোন,
যদি হয় মনে চাই দিবেন, আসলে নাই না তাহলে হবে না ঠিকই আছে।
দশ পনেরোশো টাকা শর্ট আছে এখন দেখে এখন এখন তুই মোর বড় ভাই, এটা বাবা কি কথা কইছে
কত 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 নাইম ভাই?
হ্যাঁ ভাই ষাট ভাঙি হলে গরু নেবো আমি,
সাইড ভাঙ্গা হলে নেওয়া যাবে,
ষাট নেবো না।
সাইডের উপরে যাওয়া যাবে না।
হারা
হ্যাঁ না কো আরে গরু তো এই লোক নেবে না রে শালা, গরু লোক নেবে এনে
লোকটা তো আমার কইছে কথা ভাই রে, তোমরা তো ও কথা তো তোমারটা তেষট্টি দাম, তেষট্টি।
দাম চাও তেষট্টি পঁয়ষট্টি দাম চাও, সমস্যা নাই।
এই এই গরু এই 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 সাড়ে ধার লিবার নিয়ে বেচা, সাড়ে ধার লিবার নিয়ে গরু এটা।
যদি ভালি হাজার মন যদি চাই ইসে গেলে থামা দাও, না দিলে নাই, মোর কথা ঝটঝটা।
হ্যাঁ ভাই দেখ
হ্যাঁ কারণ তোমাকে আমি দাম কইছে দেখি
এনকে একটা এনকে একটা পেটি, এ ভাই একটা পেটি করে একটা দেখা দেখি তোমরা তো দাম।
তাহলে আমি পারবো না, ওইটা দাম তখন কয়া ফেলে যে ভুল করে ফেললো, কয়া কোনো এমন নাই।
এ বাবাই তো মুরব্বী লোক ভাই, কথা ফাউল হওয়া পারে।
হোক মুরব্বী লোক ওটা বিসমিল্লাহ করে খাওয়া দাও না পারবেন তাহলে পারবেন না। হ্যাঁ ওইটাই দাম না তাহলে তাহলে হবে না, এটা টান আছে নিয়ে যাও।
মালাটা মিলে ভাই মিলে।
আচ্ছা যাও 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 যাও, এই হয়েছে হয়েছে দাম হয়ে গেছে, বুঝছেন? ওইটাই দাম, কোনো কথা কোনো কথা হবে না, দিলে থামা দাও না, এই লোক দিলে থামা দাও তো।
হ্যাঁ দেন, থাপা দেন, থাপা দেন, থাপা দেন, যান, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, যাও। হলো কত হলো নাইম ভাই?
এক হাজার ষাট ভাই ষাট, এটা ষাট হাজার দাম বলছিল আঙ্কেল,
ষাট থেকে এক হাজার শর্ট, ষাট হাজার দাম আঙ্কেল ভুল করে বলে ফেলাইছিলেন,
কিন্তু আমি তো নেবো না ষাট।
আর ষাটে নেওয়া যাবে না, ষাট থেকে এক হাজার কমে এটা নেওয়া গেছে,
আরে এটা নিয়ে যাই, আরো নেবেন? ধরে থাকে না, ধরে থাকে।
ষাট থেকে এক হাজার কম।
এইটা দেখে এলো না, বাহাত্তর, এটা বাহাত্তরের গরু। আরে হুট করে দাম
নাইম ভাই হইলো কয়টা তাহলে?
এখন পর্যন্ত হয়েছে ভাই ওই পাঁচ ছয়টা ছয়টা ছয়টা
কয়টা হলো? ছয়টা হয়ে গেছে।
আর ওই দুটো নিচে আর এক ভাই নিছে।
ও ওগুলো আরেকজনের, এগুলো কোথায়? হ্যাঁ
চার আছে, এক গাড়িতে নিয়ে যাবে চারজনে এক জায়গায়,
ও চারজনে এক জায়গার এক গাড়িতে নিয়ে যাবে, দুটো দুটো করে।
দুটো দুটো করে কিনছে সবাই।
কোনটা দেখেন তো, এটা এটা কত কিনছেন?
এটা কিনছি তেরপান্ন হাজার পাঁচশো।
তিপ্পান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ বকনা, দুইটা বকনা।
বকনা। আর এটা
এটা হচ্ছে নিচে পাঁচপান্ন,
পাঁচপান্ন হাজার। আর
এটা নিচে বাহান্ন হাজার।
এটা বাউান্ন, শাহিওয়াল ষাঁড়।
আর
আর
এটা নিচে বত্রিশ।
বত্রিশ, বকনা বকনা।
হ্যাঁ বত্রিশ বকনা। এটা
এখানে চারটা হলো, আর বাকিগুলো
চারটে। এটা হচ্ছে ষাট, এটা এটা উনষাট।
এটা আমরা দেখলাম যেটা
হ্যাঁ এটা ষাট দাম করেছিল, পরে আমি লাস্টে এক হাজার উনষাট কি কিনে।
ষাট দাম বলা হয়েছিল, পরে উনষাট কেনা হলো। আর
এটা বিয়াল্লিশ, এটা ষাট ভাই,
এটা বিয়াল্লিশ ষাঁড় বাচ্চা। আর এটা এটা
এটা চল্লিশ, এটা এখনই নিলাম।
এটা চল্লিশ। তাহলে সবগুলো ভাইজানের জন্য হয়ে গেছে, এখন চলে যাবেন।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ যদি নেয়।
কোথায় যাবে যেন বললেন?
এই এই টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, দেলদুয়ার থানা।
টাঙ্গাইল। টাঙ্গাইল। যে টার্গেট করে আসছিলেন কেনা গেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
একসাথে পরামর্শ করে কিনলেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সব ঠিকঠাক আছে? আলহামদুলিল্লাহ, ঠিক আছে, শুভকামনা রইল। আচ্ছা নাইম ভাই, কি অবস্থা বাজারের সার্বিক অবস্থা কি বলেন?
সার্বিক অবস্থা বলতে খারাপ এখন ভাই বর্তমানে বাজার।
পাটিপত্র
গরু কেনার সময় উপযুক্ত সময় এটাই বলতেছি, গরু কিনা উপযুক্ত সময় হচ্ছে এটাই, কারণ বাইরের পাটিপত্র নাই, আমদানি আছে প্রচুর পরিমাণে, দামও মোটামুটি আগের থেকে দুই চার হাজার কম বর্তমানে বাজার।
একটু জোরে বলিয়েন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দু চার হাজার কম আছে, আর কেনাকাটার সাথে আছে।
হ্যাঁ হ্যাঁ কেনাকাটার সাথে আছে।
দেন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven two four zero two four five nine eight nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ওকে, ধন্যবাদ।